আচ্ছা, ইয়াস আলুকা আহলুল কিতাব, সূরা নিসার আয়াত 53, বিসমিল্লাহির রহমানির রহিম। তো জিজ্ঞেস করে তারা তোমাকে আর কিতাবের দাবিদাররা, আন তুনাজ্জিলা আলাইহিম কিতাবান মিনাস সামা, যে নামিয়ে দানো একখানি কিতাব আকাশ থেকে। ফাকাদ সালু মুসা আকবারা মিন দালিকা, এরা বরং জিজ্ঞেস করেছিল মুসাকে আরো অনেক বড়। ফাকালু, তখন বলেছিল তারা, আরিনা আল্লাহ জাহরাতান,
আরিনা আল্লাহ জাহরাতান।
দেখাও আমাদেরকে প্রকাশ্যে আল্লাহকে এনে। ফাখাযাতহুমুস সাইকাতু বিযুলমিহিম, তখন ধরে ফেলেছিল তাদের এই অপকর্মের কারণে এক প্রচণ্ড ভূকম্পন। সুম্মা ইত্তাখাযু আল ইজলা মিন বাদি মা জাআতহুম আল বাইয়িনাত, অতঃপর তাদের কাছে স্পষ্ট, অর্থাৎ রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফা মুতাহারা, মনে আছে তো। ফাআফাউনা আন যালিকা, এই অপরাধের পরেও আমরা সে দায় তুলে নিয়েছিলাম ওর পরেও। ওয়া আতাইনা মুসা সুলতানা মুবিনা, এখান থেকে বলেছিলাম যেহেতু আমরা দিয়েছিলাম মুসাকে এক প্রচণ্ড পার্সোনালিটির প্রতাপ, যেটা আমরা যেখানে বলতে বলতে অন্যদিকে চলে গিয়েছিলাম যে মুসাকে মানতো আল্লাহকে মানতো না, যে কথা দেখাতে আমরা সূরা বাকারায় নিয়ে গিয়েছিলাম। ওয়ারাফানা ফাওকাহুমুত তুর, এবং তুলে ধরেছিলাম তাদের উপরে তুর পাহাড়, বিমিসাকিহিম,
বিমিসাকিহিম,
তাদের কাছ থেকে কথা নেওয়ার সময়ে,
কথা নেওয়ার সময়
হ্যাঁ
মিসাক কথা, কথা নেওয়া।
কথা নেওয়া, অঙ্গীকার নেওয়া, ওয়াদা নেওয়া, মিসাক প্রতিশ্রুতি নেওয়া। ওয়া কুলনা লাহুম, এখানে কিন্তু বিচ্ছিন্ন, এটা একটা হেডিং, মিসাকিহিম তুর পাহাড় তুলে ধরেছিলাম। আর একটা কাহিনী হলো লাহুম, আচ্ছা ওয়াকুলনা, এবং বলেছিলাম আমরা তাদেরকে উদখুলু আল বাব সুজ্জাদান, মাথা নত করে দরজা দিয়ে প্রবেশ করো।
উদখুলু আল বাব সুজ্জাদান
ওয়াকুলনা লাহুম লা তাদু ফিস সাবতে,
ওয়া কুলনা লাহুম লা তা'দু ফিস সাবত
এবং বলেছিলাম তাদেরকে কোনো অবাধ্যতা করো না শনিবারে। ওয়াখাজনা মিনহুম মিসাকান গালিজা,
ওয়া আখাযনা মিনহুম মিসাকান
এবং নিয়েছিলাম তাদের কাছ থেকে প্রতিশ্রুতি কঠিন অঙ্গীকার। ফাবিমা নাকদিহিম,
ফাবিমা নাকদিহিম
এখন সেই যে তাদের ভঙ্গকরণের মিসাকাহুম
মিসাকাহুম
অঙ্গীকার তাদের, ওয়া কুফরিহিম এবং অগ্রাহ্য করা তাদের, বে আয়াতিল্লাহ যে কোনো বাণী ও বার্তা আল্লাহর, ওয়া কাতলিহিমুল আম্বিয়া
ওয়া কুফরিহিম বিআয়াতিল্লাহ ওয়া কাতলিহিম আল আম্বিয়া
এবং হত্যা করা তাদের আল্লাহর বার্তা বাহকদেরকে, নবীদেরকে, বেগাইরে হক, কোনো কারণ ছাড়া,
বিগাইরি হক, কোনো কারণ ছাড়া।
ওয়া কাউলিহিম, এবং কথা তাদের যেগুলো সব আমরা সূরা বাকারায় পড়ে এসেছি, এবং বলা তাদের কুলুবুনা গুলফুন, অন্তর আমাদের গেলাপ দিয়ে ঢাকা, বাল তাবা আল্লাহু আলাইহা বিকুফরিহিম,
কুলুবুনা গুলফ বাল তাবাআ আল্লাহু আলাইহা বিকুফরিহিম।
বরং মোহর করে দিয়েছেন আল্লাহ তার উপরে, অর্থাৎ অন্তরের উপরে। কুলুবুনা গুলফুন, ওরা বলে
জি
গুলফ গেলাফে ঢাকা, আমাদের অন্তরগুলো গেলাফ দিয়ে ঢাকা। আল্লাহ ভাঙছেন, ওরা বোধ করছে ওদের অন্তর সুরক্ষিত, তাই না? পর্দা দিয়ে ঢাকা, গেলাফ দিয়ে ঢাকা। আসলে আল্লাহ বলছেন আমি অভিশাপ দিয়েছি, আমি ওটা বন্ধ করে দিয়েছি।
তাবা
এই জন্য যে আমার ইমানের অনুমতি আল্লাহর আছে কি না, আমরা যে সিরিজটা করছি, দূরের ভাই বোনদেরকে বলছি, এই যে কোরআন থেকে বিশ্বাসের সন্ধান আমরা করছি, কেন করছি? যে কয়টা দিন আল্লাহ কিতাবের সঙ্গে আমাকে রেখেছেন, যতটুকু বলতে দিয়েছেন, এর সঙ্গে শুধু এই কথাটাই মিলাই আমি এখন সংশয়ের মধ্যে আছি যে আমার ইমানের খবর কি। যতই গভীরে যাচ্ছি অতই ইমানের সন্ধান খুঁজে পাচ্ছি না। তো আমি কোনো লেকচারার বা মানে কি জানি বলে ওয়াইজিন নই, কোনো পীরও নই, কোনো বক্তাও নই, কোনো অলিয়া উলিয়াও নই, সাধারণ একজন মানুষ। আমি আমার নিজেকে খুঁজছি এই আল্লাহর কিতাবে, এবং সেই সঙ্গে যে ভাইয়েরা আমার সঙ্গে আছো, আমরা সকলেই অনুসন্ধান করছি। কোনো পার্থক্য নেই তোমাদের আমার মধ্যে। তো যে কারণেই এটা আমি পণ্ডিত, আমি এক মহাপণ্ডিত তোমাদেরকে শেখাচ্ছি, নাউজুবিল্লাহ মিন জালিক। আর এর কোনো সুযোগও নেই আল্লাহর কিতাব পাঠের ব্যাপারে, নিজের কোনো পাণ্ডিত্য জাহির করা। শুধু আল্লাহ পড়তে দিয়েছেন এইটুকু, আমি তোমাদের সিনিয়র আদু ভাই। তাহলে ফাবিমা নাকদিহিম, এই যে অঙ্গীকার ভঙ্গ ইত্যাদিতে কারণে কি হলো, ওরা মনে করছে আমাদের মানে অন্তর সুরক্ষিত, অর্থাৎ গেলাপ দিয়ে ঢাকা। আল্লাহ বলছেন বরং আল্লাহ মোহর মেরে দিয়েছেন ওর উপরে। এবং এই যে ব্যাপারটা, ছটপট করার ব্যাপারটা কিছুদিন যাবৎ, এই যে মোহর করার ব্যাপারটা, যে আমরা তো ছিলাম এমন এক জগতে, এমন এক জায়গায় যেখানে আমাদের অন্তরের কোনো কাজই ছিল না। এখন এই ইদানিং আমার ছেলে একটা, তোমরা খুঁজে বের করো তো, ইন্টারনেটে আছে, যে এখানেও হৃৎপিণ্ডের মধ্যে একটা ব্রেইন আছে।
খুব ভাইরাল ওটা,
খুঁজে বের করব।
তোমরা দেখে নিও ব্যাপারটা যে এই সায়েন্স কদ্দূর এসেছে এবং কি বলছে। যাই হোক, তো এখন আমরা তো দেখিয়েছি এর মধ্যে যে আসলে দেখে কে অন্তর, শোনে কে অন্তর, বোঝে কে অন্তর, বিবেচনা করে কে অন্তর। এখন আমরা একদিন জানতাম কান দিয়ে শুনি, চোখ দিয়ে দেখি, মন দিয়ে ভাবি,
জমাও থাকে অন্তরে।
জমাও, সেটা তো বললাম, জমাও থাকে অন্তরে সব তালে, এবং ওহিও হয় অন্তরে। তাহলে কোথায় অন্তর কেন্দ্রিক একটা মানুষ আর কোথায় সাধারণ ষষ্ঠ ইন্দ্রিয় কেন্দ্রিক একটা মানুষ? আকাশ আর পাতালের পার্থক্য না। এবং সেটা তোমাদেরকে অনুরোধ করব যে এটা অনুশীলন করে দেখো, তুমি মনে মনে চক্ষু বন্ধ করে ভেবে দেখো যে আসলে আমি তো দেখি না, দেখে অন্তর, আমি তো শুনি না, শোনে অন্তর, আমি তো বুঝি না, বোঝে অন্তর। এখন সে অন্তর কোথায় থাকে? আমার বুকের মধ্যে, আল্লাহ ফি সুদূর। সেখানেই আল্লাহ সর্বশেষ এই কোরআনের সূরায় বলেছেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। কোথায় দেয় ওয়াসওয়াসা? বুকের মধ্যে। তা বুকের মধ্যে যে ওয়াসওয়াসা হচ্ছে, হতে পারে, হবে, কারো খবর আছে? নেই। কারণ আমার সেন্টার পয়েন্ট, আমার হেড অফিস এই বুক, সদর। মুসা বলেছে রব্বি ইশরাহ লি সাদরি, বুক বুঝ খুলে দাও, বুককে খুলে দাও। বুক খোলার কারণটা কি? কারণ সব তো ওখানে, এবং ওইখানেই লক করে দেন। এখন তোমারটা খোলা না লক করা কখনো তাকিয়ে দেখেছো?
মেরা দিছে সাইয়া।
ওই যে বলছে চাবি মাইরা, প্রফেসর সাহেব বলছেন চাবি মাইরা দিছে ছাইরা। তাহলে ওয়াবি কুফরিহিম ওয়া কাউলিহিম আলা মারিয়ামা বুহতানান আযীমা, তাদের এই সমুদায় অস্বীকৃতি এবং কথা বলা তাদের মারিয়ামের ব্যাপারে এক চরম বা ভয়ঙ্কর এক অপবাদ। ওয়া কাউলিহিম ইন্না কাতালনা আল মাসিহ,
وقولهم কাতালনা আল মাসিহ
এবং কথা বলা বা বলা কথা তাদের যে আমরাই হত্যা করেছি মসিহকে, ঈসা ইবনে মারিয়াম,
ঈসা ইবনে মারইয়াম।
তাই না, ঈসা মারিয়াম পুত্রকে, রাসূলুল্লাহ। এ জায়গায় আমাদের এক মুরব্বী আছেন, আমার এক গুরুজন আছেন, তিনি ফ্র্যাকশন করেন যে এইটা হলো একটা প্রশ্ন, আল্লাহর রসুলকে তো হত্যা করা যায় না, নবীদেরকে পর্যন্ত হত্যা করা যায়। নবী মানে যারা বার্তাকে কন্টিনিউ করে, আর রসুল মানে যারা বার্তা বহন করে, যাদের কাছে বার্তা আসে, প্রথম মানে প্রাপক যিনি। তো এখন যেটা তাহলে কোরআনের ব্যাপারে উনি সাংঘর্ষিক হয়ে যায় কোরআন। আমরা দেখেছি সূরা 58-র 22-এ 21-এ আছে, 21-এ আছে যে লা আগলিবান্না আনা ওয়া রুসুলি। কথাটা খেয়াল করো, ওখানে আল্লাহ লিখেই নিয়েছেন যে আমরা কাতাবাল্লাহ লা আগলিবান্না আনা ওয়া রুসুলি, যে আমি এবং আমার বার্তাবাহকরা যে কোনো অবস্থাতে বিজয়ী থাকব। কথাটা বোঝো। তাহলে আল্লাহর রসুলকে হত্যা, ওয়ামা কাতালুহু, এই আয়াতের এই টেনশনটা মিলে যায়।
ওমা কাতালু
মানে পাঠ যদি এই ধরনের হয়, ওয়া কাউলিহিম ইন্না কাতালনা আল মাসিহ, এবং বলা তাদের যে আমরাই হত্যা করেছি আল মাসিহ ঈসা ইবনে মারিয়াম, ঈসা মারিয়াম পুত্রকে, রাসূলুল্লাহ আল্লাহর বার্তাবাহককে, ওয়ামা কাতালুহু,
ওমা কাতালুহু
আদৌ হত্যা করেনি তারা তাকে, ওয়ামা সালাবুহু, আরে এমনকি তারা শুলেও চড়ায়নি তাকে, ওয়ালাকিন, কিন্তু যা ঘটেছিল, শুব্বিহা লাহুম, ওই রকমই একটি ঘটনা সাজিয়ে দেওয়া হয়েছিল তাদের জন্য,
ওমা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম শুব্বিহা লাহুম।
কি অনুরূপ ঘটনা সাজিয়ে দেওয়া হয়েছিল।
ওই রকমই একটা নাটক, তারা যা যা বলে একটা নাটক তাদের জন্য সাজিয়ে, লাহুম তাদের জন্য, ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফীহি,
ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু
এইটা আমাদেরকে বলা, আমাদের রসুলকে বলা। দেখো কার্যত এখন যারাই সেই ব্যাপারে কোনো বিতর্ক করে, লাফি শাক্কে মিনহু, এখন সে যত বড় পাদ্রী হোক, পোপ হোক, অমুক হোক, তমুক হোক, সে নিজেই এ ব্যাপারে সন্দিহান।
লাফি শাক্কিন। আচ্ছা, যাই বলতেছে।
মানে এই যে কোরআনের যে বাস্তবতা, সেই বাস্তবতা অনুধাবনে, মানে কোরআন যে শুধুই সত্য, নিরেট সত্য, প্রকৃত বাস্তবতা বলে, সেটা যদি তুমি ধারণায় না আনতে পারো, ওই জন্যই রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। মানে কোরআনের বাস্তবতা তোমার কাছে কি রকম, যে এইটা সর্বৈব বাস্তব, আমি বুঝতে নাও পারি।
আচ্ছা, এইটা নিয়ে, এই কথাটা নিয়ে যদি কোনো এই যে ওদের চার্চের যে দায়িত্বে থাকে এই লোকের কাছে যা বলা হয় যে ভাই আপনি কি আসলে সন্দিহান এই ব্যাপারে, তাহলে কি সত্যিটা বলবে ওরা?
হ্যাঁ হ্যাঁ, কোনোদিন সত্যি করে জানেই না। দেখো না তুমি এখানে আল্লাহ কি বলছেন সেটা নাও, আল্লাহর রায়টা নাও, যে ইন্নাল্লাযীনা ইখতালাফু ফীহি, এটা নিয়ে যারা বিতর্ক করে সেই 1500 বছর আগে, লাফি শাক্কিন মিনহু, সেই তার ব্যাপারে সন্দেহ আছে, মা লাহুম বিহি মিন ইলমিন,
মা লাহুম বিহি মিন ইলম।
হলো না একদম সমুদায় কথা, নেই তাদের এ ব্যাপারে কারো কোনো জ্ঞান।
জি, কোনো অবগত
খেয়াল করবা, ইল্লা ইত্তাবা আযান,
ইল্লা ইত্তাবা আহসান
আছে শুধু এই যে তারা অনুসরণ করে ধারণা অনুমানের। ওয়ামা কাতালুহু ইয়াকিনান,
ওমা কাতালুহু ইয়াকিনান
ওরা যে হত্যা করেনি এটা নিশ্চিত। এরপরে তো এ ব্যাপারে তোমার কোনো কোশ্চেন থাকার কথা না। হলো বল রাফাআহুল্লাহ
বাল রাফাআহু আল্লাহ ইলাইহি
ইলাইহি, বরং তুলে নিয়েছেন আল্লাহ তাকে তার কাছে। ওয়াকান আল্লাহু আজিজান হাকিমা,
ওয়া কানা আল্লাহু আজিজান হাকীমা।
এবং আছেন আল্লাহ বা হবেন আল্লাহ। এভাবে যে কানাকে যদি বলি, কথা বুঝছো, তিনি সর্বশক্তিমান, তিনি সকল জ্ঞানে জ্ঞানী। ওয়াইন মিন আহলিল কিতাব,
ওয়া ইন মিন আহলিল কিতাব
এবং নেই এমন কোন কিতাবের দাবিদার, ইল্লা লা ইউমিনান্না বিহি,
ইল্লা লা ইউমিনান্না বিহি
অবশ্য অবশ্যই বিশ্বাস আনবে সে তার প্রতি, কাবলা মাউতিহি।
ক্বাবলা মাউতিহি।
এইখানে একটা প্রশ্ন এসে দাঁড়ায়, প্রশ্ন এসে দাঁড়ায় এই যে তাহলে কি আহলে কিতাব বলতে ইহুদি খ্রিস্টানরা সকলেই তার মরার আগে তার প্রতি বিশ্বাস এনে যাবে? দেখো, এটাকে যদি আমরা সত্য ধরি, এটাকে যদি আমরা সত্য ধরি, তাহলে কি হবে? পৃথিবীতে যত খুশি পাপ করে যাও, মরার আগে ঈসাকে বিশ্বাস করে যেতে পারলেই তো হয়ে গেল। ঠিক যেমন একই স্পিরিটটা খেয়াল করবো, আল্লাহ মৃত্যুর আগে এই মুখে জারি করে দিও কালেমা লা ইলাহা, দেওয়াল কাঁপলো না তো?
না, মৃত্যুর সময় যখন বিশ্বাস আনবে তখন তো ওই বিশ্বাস কোনো কাজে আসবে না।
হ্যাঁ, আশ্চর্য ব্যাপার, জারি করে দিও কালেমা লা, তো এটাই তো বিশ্বাস।
না, মানে এই বিশ্বাস যদি ধরেন ঈসার প্রতিও তারা আনে ওই সময় মৃত্যুর সময় ফেরেশতারা যখন এসে ঠাস ঠুস মার শুরু করবে, তখন যদি বিশ্বাস আনে, ওই বিশ্বাস তো আর কোনো কাজে আসতেছে না।
আচ্ছা, এখন এখানে খেয়াল করো, হ্যাঁ, এইখানে এখন বিষয়টা আমরা দুটো বিতর্ককে সামনে রেখে দেব, যার যেটা বিশ্বাস সে সে অনুযায়ী বিশ্বাস করে নেবে।
সূরা নিসার 17 18,
কেউ যদি এদিকে আমরা যাই যে সেরকম প্রত্যেকটা আহলে কিতাব, এখন একই কথা হলো যে ইহুদি খ্রিস্টান নামে যারা পরিচিত তারা কেউ আহলে কিতাব না,
সূরা নিসার 17 18 তো কথা বলে মৃত্যুর আগে ঈমান কোনো কাজে আসবে না।
কিতাবের দাবিদার না
তারা কেউই আহলে কিতাব নয়, তারা অধিকাংশই জন পলের শিষ্য, রোমান ক্যাথলিক, বড় যেটা গ্রুপ। এবার বাদবাকি যারা আছে আমাদের চরমোনাই, শশিনা, জামাত, তাবলিগ, ওদের মধ্যে হাজারো আছে।
ওদের মধ্যে।
প্রোটেস্ট্যান্টরা প্রোটেস্ট্যান্ট বানিয়েছে ইহুদিরা খ্রিস্টানদেরকে বগল দাবা করার জন্য, যে ভাই তোমাকেও কিতাব আর আমাকেও কিতাব একই, আমাদের কিতাবেরই তাফসির তোমাকেও কিতাব, তাহলে আমরা তোমরা ভাই ভাই, এসো ভাই মজা খাই, কথাটা বুঝছো? মুসলমানদেরকে ছেঁচো আর আমরা এই দুনিয়াটা খাই ভাগাভাগি করে। এই প্রথমেই আয়ারল্যান্ডে প্রথম দাঁড়িয়েছে সেই ইউরোপীয় রেনেসার পরে। ইউরোপে যে রেনেসা হয়েছে সেটা বড়
আয়ারল্যান্ডে না, জার্মানিতে।
না, প্রথম ফার্স্ট তোমার ইয়া হলো আইরিশ প্রোটেস্ট্যান্ট যারা, হ্যাঁ, ওইখান থেকে ইংল্যান্ডের, ওইখান থেকে সারা ইউরোপে ছড়িয়েছে। প্রোটেস্ট্যান্ট কি, তারা এই যে জন পোপ পলের যে ইমামতি, এটা তারা মানে না, তারা মানে কিতাব, তারা কিতাব নিয়ে প্রোটেস্ট করেছে। এখন সেই উত্থান তাদের কিন্তু তাদের কোনো দিক দিতে পারেনি। কেন দিতে পারেনি বলো? তাদের কাছে যে কিতাব সেটা পিওর কিতাব না,
এটাকে মুহাইমিন হিসেবে নেয় নাই তারা,
না তাদের কাছে যে কিতাব এইটাকে ওটা তো তুমি তারপরের কথা বললা, আগেই যে তাদেরকে কিতাব, যে তারা কিতাবের গাইডেন্সটা নেবে, কিতাবের কথা তারা নিয়েছে আমাদের মতো, কিতাব আমরা আল্লাহর মানি, আয়াত মানি না, আয়াত জানি না,
মুহাইমিন হিসেবে নেয়।
একজন বলছে পাইকারি কথা।
হ্যাঁ। তাহলে দাঁড়ালো কি, এই যে বাল রাফাহুল্লাহ, আচ্ছা এখন কি ইয়াউমাল, এখন এইখানে আর একটা কথা আছে যে বাল রাফাহুল্লাহ, তুলে নিয়েছেন আল্লাহ তাকে তার কাছে। এখন যেহেতু তিনি আয়াত, তার মাও আয়াত, তিনিও আয়াত। এখন আয়াতটা কি অর্থে সেটা একটু নেই আমরা। আয়াতটা এই অর্থে যে আল্লাহর একটি আদেশ, একটি মাতৃগর্ভে থেকে, তাই না, সেই পূর্ণ সময়টা নিয়ে, কারণ মানব দেহ তো গড়ে মাতৃ অস্তিত্ব থেকে, পিতার একটি শুক্রকীট, সেটা দেহের অবয়ব পায় মাকে খেয়ে, কথাটা বোঝো। তাহলে ঈসা মূলত আল্লাহর একটি আদেশ এবং মায়ের দেহ থেকে তৈরি। এই জন্য ঈসা ইবনে মারিয়াম সব জায়গায় ব্যতিক্রমহীনভাবে এটা আছে, ঈসা ইবনে মারিয়াম, ঈসা ইবনে মারিয়াম। তো মায়ের অস্তিত্ব নিয়ে যে পৃথিবীতে আবির্ভূত হলেন, সেই অস্তিত্বটি একটি মেরাকেল, যে আমার কথা দিয়ে যদি একটি মানব অস্তিত্ব গড়ে ওঠে তাহলে সে এইটা ঈসা ইবনে মারিয়াম। শুধু ক্ষেত্র দরকার। ওই কারণে সূরা বাকারায় যে আমরা বিশাল তালাকের আইনটা আমরা পড়ি, বিবাহের আয়াত একখানা, তালাকের আয়াত 36খানা। কেন? আতহারু ওয়া আজকা, এটা একদম বিশুদ্ধতর এবং একেবারে পবিত্রতর এবং বিশুদ্ধতর। তাহলে বিবাহের সম্পর্কটাকে এত সংরক্ষিত কেন রাখতে চাচ্ছেন? যদি সেরকম চৌহদ্দি হয় তাহলে এখানে ঈসা জন্মাবার একটা সম্ভাবনা হয়। আর এমনি খোলা যারা জঙ্গলি মানুষ, জঙ্গল থেকে ঘোড়া এনে সেটাকে লালন পালন করে একদম একেবারে কথা বলছো রেসের ঘোড়া বানানো যায়। আরবে এরকম ঘোড়ার পাল, বন্য ঘোড়ার পাল আছে, বন্য এই যেমন আমাদের দেশে বন্য হাতি আছে, আবার পালা হাতিও দেখো। তো সেই রকম মানে পালা হাতিকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়, আবার বন্য হাতি কিভাবে সেই মানুষকেই পাড়ায় মারে, দৃশ্যমান কিনা। এই একই জাতি, একে যদি শিশুকালে এনে সেই কুয়ার মধ্যে রেখে লালন পালন করে বড় করো, তাহলে সে জানবে আমার জগৎটা এতটুকুই। আমরা কিন্তু সেই রকম লালন পালনের মধ্যে বড় হয়েছি। সবার আগে নিজেকে সন্দেহ করতে শেখো। শিশু হাতিকে ধরে এনে, হস্তি শাবক ধরে এনে 8 ফিট গর্ত করে তার মাঝখানে কঠিন একটা খুঁটি গেড়ে দিয়ে পায়ে শেকল লাগিয়ে দিলে, পেছনের পায়ে, হস্তি শিশু ছটফট করে, ছোটাছুটি করতে চায়। যতই সে ছোটে অতই পায়ে টান পড়ে।
গা হয়ে যায় একবার।
খেয়াল করো, তাহলে এর একটা নির্দিষ্ট সময় আছে, সেটা আমার জানা নাই। সে সময় পরে তাকে উঠায়, উঠিয়ে আদর টাদর করে তাকে প্রতিদিন গোসল করানো, খাবার দেওয়া, এটা সেটা সব যত্ন করে। কারণ তাকে দিয়ে জঙ্গলের বড় বড় কাঠ নিয়ে আনাবে, তাকে দিয়ে এই কাজ করাবে, সেই কাজ করাবে, সার্কাস করাবে, তো সে তখন গোলাম হয়ে যায়। এখন প্রশ্ন হলো, আমরা তো কোরআনহীন একটি সমাজে, কোরআনহীন একটি জীবন ব্যবস্থার মধ্যে, এবং আমাদের যে দুনিয়ার সেই 8 ফিটের গর্তের মধ্যে আমরা যে মানুষ হয়েছি, লেখাপড়া শেখো, চাকরি করো, বিয়ে করো, তাই না, একটা জীবনের ফরমেটও আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আমাদের পক্ষে কোরআনের আসার বাস্তবতা কতটা সত্য? কারণ কোরআন সাক্ষী দিচ্ছে আহলে কিতাবের দাবি যারা করে, কিতাবের দাবি যারা করেছে তারা কিতাবে আসতে পারেনি, ইল্লা মুসা ওয়া হারুন। মনে আছে? রব্বানা আমাদেরকে এখান এদের থেকে মুক্তি দাও, এই জাতি থেকে।
আলাদা করে
কারা? ইব্রাহিমের বংশধর। আর আমাদের তো কোনো জাতপাতের ঠিকানাই নেই, ছিলাম নমশূদ্র, এখানে মুসলমানরা এসেছে, তারপর কি কি হয়েছে, কোথাতে কে বাপ কে দাদা কোনো খবর নাই আমাদের।
না, আব্বা ইব্রাহিমের বংশধর।
ইব্রাহিমের লোক, আলহামদুলিল্লাহ। তো এখন এই ব্যাপারটা, সেজন্য বললাম যে আগে সবার আগে নিজেকে তন্ন তন্ন করে খোঁজো যে আমার বিশ্বাসের মধ্যে কোনো ডুপ্লিকেসি আছে কিনা, সংশয় আছে কিনা, অনিশ্চয়তা আছে কিনা। ভাই কথাটা বুঝছো? মানে যদি কোরআন কি তোমার নিজেকে আবিষ্কার করার একটা সূত্র, তুমি কি পাবা? তোমার নিজেকে পাবা। তোমাকে যদি আল্লাহ কিতাব দেন তাহলে তুমি কি পাবা? তোমার নিজেকে পাবা, to present in front of Allah. যেদিন সকলে দাঁড়াবে, এই যে প্রভু তোমার মোহাম্মদকে যেভাবে তৈরি করেছিল আমি নিজে চেষ্টা করে এইটুকু বানিয়ে এনেছি। এই তো কোরআনের ভূমিকা একটা মানব দেহে।
আল্লাহ হয় নাই।
ভালো কথা, দাঁড়াও দাঁড়াও, তারপরে তো আল্লাহ বলছেন দাঁড়া দেখো আমি দেখেছি চেষ্টা করেছো, কিন্তু ইন্না সায়াকুম লা মাশকুরা, প্রথম তুমি বলেছো না, এখন আমার চেষ্টার মধ্যে কোনো ঘাটতি আছে কিনা, কোরআনকে আমার নিজের জীবনে বাস্তবায়িত করার ক্ষেত্রে আমার চেষ্টা কোনো ঘাটতি আছে কিনা, ওইটা হলো প্রথম প্রশ্ন।
মানে চেষ্টাই তো করিনি।
আলহামদুলিল্লাহ। তো দেখো এই যে অ্যাডভান্স, যে ঘাটতি কি বলবো, চেষ্টাই তো করিনি, হ্যাঁ এটা স্বীকৃতি, অর্থাৎ অপরাধ স্বীকার করো, ক্ষমা আল্লাহর কাছে। খুঁজে খুঁজে অপরাধগুলো বের করে ভেতর থেকে, খুঁজে খুঁজে অপরাধগুলো বের কর নিজেকে, আর আল্লাহর সামনে রাখো, প্রভু এই দোষে দোষী আমি, কি করবো এখন?
এবং আমি এই পদ্ধতিতেই আল্লাহ তাআলা আমাকে রেখেছেন। আমি প্রভু যত নালিশ আমার তার কাছে, প্রভু আমি তো পারলাম না, আর শেষ পর্যন্ত নালিশ এসে দাঁড়ালে তুমি তো আমাকে কোনোদিন আমার হাতে দিলা না, আমি তো আমার অনুভূতি আমার প্রবৃত্তির গোলামি করছি, এখনো করছি। তো যদি তুমি এটা ভাই বোনদের সাথে শেয়ার করছি, একটা আফসোস মনের মধ্যে যে আমি যদি আমার আমিত্বকে আমার হাতে পেতাম, আমি যদি আমার আমিত্বকে পরিচালিত করতে পারতাম আমাকে সেই আমিত্ব দিয়ে, তাহলে প্রভু তোমার কোরআন অনুযায়ী আমি চলতে পারতাম কি পারতাম না।